কিছু মানুষ জীবনে আসে গল্পের মতো, মন ভরিয়ে দেয়, শেখায়, হাসায়, তারপর একদিন চুপচাপ বিদায় নিয়ে যায়। হাই, তবুও যেতে দিতে হয়।
আসসালামু আলাইকুম, আমি শারমিন হীরা, সিলেট থেকে বলছি। Bangladeshi Blogger Mum Hira চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই।
আজকের এই ব্লগটা আমি এক বিশেষ মানুষকে নিয়ে বানাচ্ছি, Bangladeshi Blogger Mum Hira আপুকে নিয়ে। একটু আগে যে মিষ্টি একটা কণ্ঠ শুনতে পেয়েছেন, সেই মিষ্টি কণ্ঠের অধিকারী আপুকে নিয়ে আজকে ব্লগটা বানাচ্ছি। আপুর বিদায়ের ভিডিওটা দেখার পর থেকে এই পর্যন্ত কোনোভাবেই মনকে মানাতে পারছি না। আমরা সেই মিষ্টি কণ্ঠের অধিকারী আপুর জাদুকরী কথাগুলো আর শুনতে পাবো না। এত সুন্দর করে গুছিয়ে এত মিষ্টি কণ্ঠ দিয়ে যে উপস্থাপনা করে, সেই আপুটা নাকি হঠাৎ করেই আমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছে। সেটা কিভাবে মেনে নেই বলেন তো? আমার তো মনে হয় আমার মতো শত মানুষের একই প্রশ্ন। এত মিষ্টি একটা কণ্ঠ, এত সুন্দর গোছানো উপস্থাপনা আমরা কিনা আর শুনতে পাবো না। আর যদিও বা শুনতে পাই, সেটা কোনো নির্দিষ্ট টাইম নাই, কখন আসবে সেটা কি 6 মাস, বছর বা সেটাও নির্দিষ্ট টাইম আপু বলে যায় নাই। অপেক্ষার পালা যে কবে শেষ হয় সেটাও জানি না। আপুকে প্রচণ্ড মিস করব। আমার তো মনে হয় আমার মতো আপনারাও মিস করবেন, তাই না? আজকে কিছু কথা না বললেই নয়। Bangladeshi Blogger Mum Hira আপুর কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি। আপুকে দেখে আমি অনেক অনুপ্রেরণা পেয়েছি। আপুর কাছ থেকে আমি শিখেছি ব্লগিং ভিডিওতে কিভাবে এডিটিং করতে হয়, কিভাবে উপস্থাপনা করতে হয়, কিভাবে ব্লগের ইন্ট্রোতে মন ছুঁয়ে যাওয়ার মতো লোগো দিতে হয়, কিভাবে গল্পের ভিতরে ভালোবাসা ঢেলে দিতে হয়। Mum Hira আপুর ভিডিও দেখে আমি শিখেছি সাংসারিক কাজের ছোট ছোট অনেক টিপস, গৃহকোণে গুছিয়ে রাখা থেকে শুরু করে রান্নার সৃজনশীলতা পর্যন্ত। প্রতিটি ভিডিওতে আমি অনুভব করেছি ব্লগ শুধু ভিডিও নয়, এটা ভালোবাসা, এটা একটা যাত্রা। কিন্তু আজ মনটা ভীষণ খারাপ। ভাবতেও পারিনি এত তাড়াতাড়ি উনি অনলাইন প্ল্যাটফর্ম থেকে বিদায় নিয়ে নেবেন। যে ভিডিও বানাতে চেয়েছিলাম ভালোবাসা দিয়ে, সেই ভিডিওটাই আজ বিদায়ের ভিডিও হয়ে যাবে, এটা কখনো কল্পনাও করতে পারিনি।
আমার আব্বা এখন শারীরিকভাবে নানান জটিলতার মধ্য দিয়ে আছেন। তাকে টানতে গিয়ে আমার আম্মাও বিছানায় পড়ে গিয়েছিলেন। দুজনেই যখন অসুস্থ থাকে তখন মানসিক অবস্থা তো কারোরই ভালো থাকে না। এমন সময় আমার ভাইয়েরা আমাকে স্মরণ করেছেন, তো আমি বিনা বাক্য ব্যয়ে তাদের ডাক
আমি জানি আপুর জীবনের সবচেয়ে বড় সংগ্রাম এখন ক্যামেরার সামনে নয়, বরং ওনার বাবা মায়ের পাশে থেকে তাদের যত্ন নেওয়া। আপুর বাবা মা দুজনে অনেক অসুস্থ, যে কারণে আপু নিজের স্বপ্ন, নিজের প্ল্যাটফর্ম সব কিছু একপাশে রেখে পরিবারের দায়িত্বকে সবচেয়ে আগে প্রাধান্য দিচ্ছে। সন্তানের অসুস্থতায় যেমন বাবা মার মন কাঁদে, ঠিক একইভাবে বাবা মার অসুস্থতায় সন্তানের মন একদমই ভেঙে পড়ে। আসলে এই দুনিয়াতে যাকে মন খুলে কথা বলা যায় সে মানুষটি হচ্ছে বাবা মা। একটা মেয়ের জন্য তো বাবা মা হচ্ছে শ্রেষ্ঠ সৃষ্টি, যার কাছে অগোছানো গুছানো সব কথা বলা যায়। কোনো কথা বললে তারা প্রমাণ খুঁজে না কোনটা সত্য কোনটা মিথ্যা। সন্তানের কষ্টে তারাও কষ্ট পায়। মনে সব কষ্ট সে বাবা মার কাছে খুলে বলা যায়। যে মেয়েটার এই দুনিয়াতে বাবা মা থাকে না, তার মতো অসহায় আর একটা মানুষও নাই। ওই মেয়েটার জন্য ওই দুনিয়াটা, সুন্দর দুনিয়াটা এক নিমেষে অন্ধকার হয়ে যায়। আনন্দ নামক শব্দটা এক নিমেষে হারিয়ে যায়। আসলে আমি আমার নিজের মাধ্যমে সেটা ফিল করতে পারছি। আমার বাবা মা অনেক অসুস্থ, চাইলে তাদেরকে গিয়ে যে সেবা করব সে সৌভাগ্য আমাদের হয়ে ওঠে না, কারণ আমরা নিজের একটা সংসারে আবদ্ধ থাকি। একটা সমাজের নিয়মে আমাদের চলতে হয়, দুনিয়ার নিয়মে আমাদের চলতে হয়। চাইলে নিজের সংসার ফেলে গিয়ে বাবা মার সেবা করতে পারি না, কারণ আমাদের সীমাবদ্ধতার মধ্যেই চলতে হয়। বাবা মার প্রত্যেকদিন ফোন আসে, এই অসুস্থ ওই অসুস্থ কথা শোনার পর যে আমাদের অবস্থা কী হয়, আমরা সন্তানরা সেটা বলতে পারবো। একজন সন্তানের জীবনে এর চেয়ে বড় ত্যাগ আর কিছুই নেই। আমি শুধু চাই ওনার বাবা মা যেন খুব দ্রুত সুস্থ হয়ে ওঠেন। আমরা সবাই মিলে তাদের জন্য দোয়া করব ইনশাল্লাহ।
আমার কিন্তু অনেক সীমাবদ্ধতা ছিল, আপনারা জানেন। কারোর বাসায় ভিডিও করা নিষেধ, কাউকে ভিডিওতে দেখানো নিষেধ, অথবা কারোর নাম উচ্চারণ করাও নিষেধ। এত এত নিষেধের ভিড়ে আমি কি দেখাতাম বলেন? না নিজেকে দেখাই, না নিজের বাচ্চাদেরকে দেখাই। চেষ্টা করেছি আমি সেই রক্ষণশীলতার মধ্যে দিয়ে ভিডিও করতে।
আপুর এই কথাগুলো শোনার পর আমি অনেক ভেবেছি, আসলে তো আমাদের মেয়েদের সীমাবদ্ধতার শেষ নেই। চাইলে আমরা স্বাধীনভাবে কোনো কিছুই করে উঠতে পারি না। যেটাই করতে চাই সেটার মধ্যে যে কত সীমাবদ্ধতা ধরিয়ে দেওয়া হয়।
এই যে আমার ব্লগ চ্যানেলটা খোলার পর কত সীমাবদ্ধতার সামনে যে দাঁড়িয়েছি, কত নিয়ম কানুন যে শিখেছি, কিছু একটা করতে গেলে কত সীমাবদ্ধতা শিখিয়ে দেওয়া হয়। শেষ পর্যন্ত তো আমার ব্লগ চ্যানেলের ভিডিওতে আমি ভয়েস দেওয়াই অফ করে দিয়েছি। এখন ইসলামী আলোচনা দিয়ে ভিডিও দেই। আমার হৃদয়ের গভীর থেকে শুধু একটা কথাই আপু, আমরা আপনাকে অনেক মিস করব। আশা করি খুব শীঘ্রই আপনাকে আবারও ইউটিউবের মতো প্ল্যাটফর্মে স্বাগতম জানাতে পারবো। আপনার জন্য রইল অসংখ্য শুভকামনা আর ভালোবাসা। Mum Hira আপু, আপনি শুধু আমার নয়, আমার মতো করে আরও অনেকের অনুপ্রেরণা ছিলেন, আছেন, থাকবেন। আপনি আমাদের শিখিয়েছেন কন্টেন্ট শুধু ভিউ নয়, মানুষের মনে জায়গা করে নেওয়ার নামই আসল সাফল্য। দয়া করে ফিরে আসুন, আমরা অপেক্ষায় আছি। আপনাকে আবারও দেখব ইনশাল্লাহ। আপনার বাবা মার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ যেন তাদেরকে নেক হায়াত দান করেন, সুস্থ করে আমাদের মাঝে আরও অনেক বছর রাখেন। তার সাথে আপনাকে স্ট্রং একটা মন নিয়ে যেন আমাদের মাঝে খুব দ্রুত ফিরিয়ে দেন। আমরাও তো আপনাকে ভালোবাসি। আমাদের জন্য হলেও এক মাসে একটা অথবা 2 মাস পরে একটা, নয় এক বছর পরে হলেও ফিরে আসুন। আপনার যে ধারণা ইউটিউবের মতো প্ল্যাটফর্মে রেগুলার না হলে আপনি পিছিয়ে যাবেন, সেটা আপনার ভুল ধারণা। আপনার মতো ব্লগাররা যে কোথায় গিয়ে দাঁড়িয়েছেন সেটা আপনারাও চিন্তা করতে পারবেন না। আমরা দর্শকরা যে আপনাকে কতটা ভালোবাসি, এক বছর পরে ফিরে আসলে বুঝতে পারবেন। ঠিক আগের মতো করেই আবারও ভালোবাসার জায়গায় অবস্থান করবেন, কখনো পিছিয়ে যাবেন না। আপনার জন্য আবারও শুভকামনা জানিয়ে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন যেখানেই থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।